AnimalHealthBvmc YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা। সেই সাথে জানাই আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে দেবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল থেকে দূর দূরান্ত থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক পর্যায়ের থেকে, অর্থাৎ মফস্বল এলাকা থেকে অনেকেই ফোন দিছে ষাঁড় গরুর উত্তেজনা নিয়ন্ত্রক হিসেবে কি ধরনের ঔষধ খাওয়ালে মানে ষাঁড়ের উত্তেজনা কমে যাবে। সেক্ষেত্রে আমি পূর্বে ভিডিও দিয়েছিলাম, কিন্তু তেমন রেসপন্সিবিলিটি কিনা পাচ্ছে না। সেক্ষেত্রে চিন্তা ভাবনা করলাম এখন কি ধরনের ওষুধ দেওয়া যায়। যাই হোক, আমরা তো জানি ষাঁড় গরুর যদি উত্তেজনা থাকে তাহলে আমাদের ষাঁড় গরুর যেন ইরিটেশন না হয়, সেক্সুয়াল ইরিটেশন না হয়, সেই জন্য তার প্রস্রাবের রাস্তার সামনের অগ্রভাগের যে লোমগুলো আছে সেগুলো কেটে দিতে হবে, তারপর ঠান্ডা জায়গায় রাখতে হবে এবং কোনো গাভীর সন্নিকটে রাখা যাবে না। আর হচ্ছে গাভীকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার সহকারে অর্থাৎ নিউট্রিশনাল মেডিসিন খাওয়াতে হবে। আর হচ্ছে দিনে দুইবার গোসল করাতে হবে। আর কিছু ঔষধ আছে যেমন ফ্যাটেক্স, ফেটিবল ডিবি, তারপর হচ্ছে Ox Cool, এগুলো নিয়ন্ত্রণ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে যেহেতু এই ওষুধগুলো মানে তেমনটা আশানুরূপ ফল আসছে না, সেই ক্ষেত্রে আমি একটু ব্যতিক্রম ধর্মী ওষুধ চিন্তা ভাবনা করছি। সেটি হচ্ছে আপনি আপনার ষাঁড় গরুকে বডি ওয়েট অনুসারে প্রোমিথাজিন হাইড্রোক্লোরাইড গ্রুপের ঔষধ দিতে পারেন। সেটি হচ্ছে সাধারণত prome vet FNF কোম্পানির prohista, যেটা হচ্ছে অপসনিন কোম্পানির prozine vet SAI কোম্পানির, এরকম বিভিন্ন কোম্পানি আছে। মেথাবেট, এটা হচ্ছে মেডিকন ফার্মাসিউটিক্যালের, এটি হচ্ছে 75 কেজি বডি ওয়েটের জন্য আপনার ষাঁড় গরুকে দিতে হবে। অর্থাৎ গরুর ওজন যদি, ষাঁড়ের ওজন যদি 75 কেজি হয় তাহলে একটি করে দেবেন। আর সেক্ষেত্রে সাথে আরেকটা ঔষধ দিতে হবে, সেটি হচ্ছে আপনার ট্রেস মিনারেল সমৃদ্ধ যে ঔষধ, যেমন এসকেপ কোম্পানির TMB vet অথবা FNF কোম্পানির মিন্ট্রাভেট, এটু দিতে পারেন। সর্বনিম্ন 2টা আর সর্বোচ্চ 3 থেকে 4টা করে প্রতিদিন।
দিতে পারেন। আর প্রমিথাজিন হাইড্রোক্লোরাইড এটা হচ্ছে সাধারণত অনেকটাই ডিপ্রেশন, অর্থাৎ আপনার যে স্নায়ুতন্ত্রটাকে মানে কার্যকলাপকে উত্তেজনা যে প্রবাহক যে তন্ত্রগুলো থাকে স্নায়ুতন্ত্র, সেটাকে আপনার নিয়ন্ত্রণ করে রাখবেন এই প্রমিথাজিন হাইড্রোক্লোরাইড। আর TMB vetটা হচ্ছে আপনার, যার ফলে মানে যখন আপনার prome vet দিবেন আপনার ষাঁড় গরুকে, তখন দেখা যাবে আপনার ষাঁড় গরুটি ঘুমাচ্ছে বেশি। আর সেক্ষেত্রে আপনি TMB vetটা দিলে মোটা তাজা হলো, আর যে ষাঁড়ের যে ধাতু দুর্বলতা, মেহ, এই সমস্যাটাও থাকবে না। যাক, আজকে এই ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।